প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সব মানুষ এক পরিবারের সদস্য, তাই কারো উস্কানি ব্যক্তি পর্যায়ে নেওয়া ঠিক হবে না। আজ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এ কথাই বলেছেন। এই প্রসঙ্গে একটি রিপোর্ট রয়েছে, সেটি চলেন দেখে আসবো।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে জাতীয় ঐক্য সৃষ্টির লক্ষ্যে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন ধর্মের নেতা ও মতপথের অনুসারীদের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে একে একে আসতে থাকেন অতিথিরা। 4:30টার দিকে শুরু হয় বৈঠক। এতে দেশের স্বার্থে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিতের ওপর জোর দেন প্রধান উপদেষ্টা।
আমরা যেমন সম্প্রীতির কথা বলি, সম্প্রীতির কথার ভেতরেও কিন্তু একটা ভয় আছে। ভয় না থাকলে সম্প্রীতির কথাটা আসতো না। কাজেই আমরা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করি যে যেখানে এটা একটা মানবিক সম্পর্ক, যেটা ভয়মুক্ত।
জাতীয় ঐক্য নিশ্চিতে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন ডক্টর ইউনূস।
বহির্বিশ্বে আবার কেউ আছে যারা আমাদেরকে বিভিন্নভাবে উস্কানির সূত্রপাত করে, তাদের দেশের যারা সংখ্যালঘু তাদের উপরে যে হয়রানি, যে তাদের যে ব্যবস্থা, সেটা আমাদের মনে ক্ষোভ সৃষ্টি করে, আমাদের উস্কানির সৃষ্টি করে। এই দুটোর থেকে আমরা কিভাবে ঘটনাকে স্বীকৃতি দেব কিন্তু তার উস্কানির শিকার হবে না, আমরা ব্যক্তিগতভাবে প্রতিকার না করে রাষ্ট্রীয়ভাবে প্রতিকার করার ব্যবস্থা করতে পারি কিনা, সেখানে রাষ্ট্রের ভূমিকা আসবে, যেটা নিশ্চিত করতে পারবে, আপনাদের আশ্বস্ত করতে পারবে যে আমরা এটা হ্যান্ডেল করব।
দেশকে এগিয়ে নিতে সবার সহযোগিতা চান অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী।
আমরা এমন একটা বাংলাদেশ করব, এই ধরনের দুর্ঘটনা ঘটবেও না, এবং ঘটলেও এটা আমরা খুব শান্তিপূর্ণভাবে আমরা এটা সামাল দিতে পারবো। এই ধরনের একটা রাষ্ট্র আমরা যেন আমরা গঠন করতে পারি।
বৈঠক শেষে বিভিন্ন ধর্মের নেতারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। সরকার প্রধানের উদ্যোগকে ইতিবাচক হিসাবে দেখছেন তারা।
আমরা এখানে সবাই হিন্দু মুসলিম ভাই ভাই সমানভাবে বেঁচে থাকতে চাই এবং সকলার সমান অধিকার, এটাই আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরাও কখনো কোনো সময় কারু কাছে কারু মাধ্যমে যেন নির্যাতিত না হই।
আন্তর্জাতিক এখানে যে সংস্থাগুলো আছে এবং বিভিন্ন মিশন যেগুলো আছে তারা সহ প্রতিবেশী দেশ সহ বিশ্বের মধ্যে জানুক যে বাংলাদেশ একটি সম্প্রতির দেশ।
আমাদের বাংলাদেশ একটা কঠিন সময়, আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আমাদের প্রধান কথা, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
জাতীয় স্বার্থে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন অন্য ধর্মের নেতারা।
সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং দলে দলে তাদের উপাসনাগুলো ভাঙা হচ্ছে। আমার মনে হয় সেই জায়গাটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার।
আমরা সকলেই দেশের স্বার্থে ঐক্যবদ্ধ আছি। সকলে মিলে দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে কঠিন হস্তে দমন করব ইনশাআল্লাহ।
বৈঠকের উদ্দেশ্য নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম।
ভারতীয় আগ্রাসনের চেয়ে আমাদের কাছে মনে হয়েছে, এটা আমাদের দৃষ্টিভঙ্গি, গভর্নমেন্টের দৃষ্টিভঙ্গি, যে আমাদের নিজেদের শক্তি কতটুকু আমরা বৃদ্ধি করতে পারি, আমাদের নিজেদের ভিতরে কতটুকু সংহতি শক্তি আছে, কতটুকু আমাদের ভিতরকার প্রস্তুতি আছে। আগ্রাসনের কথা তো আমরা শুনতেই পারি, আগ্রাসন অনেক ধরনের আগ্রাসন অনেক দেশ করতে পারে, তা আমরা কতটুকু প্রস্তুত আছি, আমরা আমাদের জায়গা থেকে শক্তি বৃদ্ধি করব, আমাদের যত ধরনের অনৈক্য আছে, বিভেদ আছে, এগুলোকে মুছে ফেলবো, আমরা শক্তিশালী হব।
জাতীয় ঐক্য তৈরির উদ্দেশ্যে বুধবার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।